হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমরা খুব সহজে আজকে ইংরেজিতে কথা বলা শিখব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি অনেক কিছুই শিখতে পারবে আজকের ভিডিও থেকে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। দেখো, যখন আমরা ইংরেজিতে বাক্য বানাতে যাই তখন আমাদের ভার্বের পাঁচটি ফর্ম কিন্তু জানতেই হয়, না হলে কিন্তু সেই ইংরেজি বাক্যগুলো গঠন করতে পারি না। যেমন V1, V2, V3, V4 এবং V5। এই যে পাঁচটা ফর্ম আমরা দেখতে পাচ্ছি, এই পাঁচটা ফর্ম যদি না জানা থাকে তাহলে কিন্তু ইংরেজি বাক্য গঠন করা সম্ভব নয়। যেমন ধরো আমি একটা ভার্ব নিচ্ছি রিড। এই রিড এর অর্থ হচ্ছে পড়ি। এবার এর যে আরও চারটে ফর্ম রয়েছে সেটা যদি না জানা থাকে তাহলে কি সমস্যা হতে পারে একটু ভালোভাবে লক্ষ্য করবে। যদি আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে আমি পড়ি এর ইংরেজি কি, তোমরা সকলেই এক বাক্যে বলে ফেলবে যে I read, মানে আমি পড়ি। কিন্তু যখনই আমি বলবো যে আমি পড়েছি এর ইংরেজি বলে দেখাও, তখন কিন্তু আমরা বাক্যটা গঠন করতে পারবো না। কেন পারবো না? কারণ আমাদের V3 যদি না জানা থাকে এই বাক্যটা গঠন করা সম্ভব নয়। অর্থাৎ পাস্ট পার্টিসিপাল ফর্ম যদি না জানা থাকে তাহলে কি বাক্যটা গঠন করা সম্ভব? না, সম্ভব নয়। তো এখানে আমাদেরকে এর ইংরেজিটা বলতে হবে I have read. তো একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা V1-এ পাচ্ছি রিড, আর এখানে V3-তে উচ্চারণটা হয়ে যাচ্ছে রেড। বানান কিন্তু একই থাকবে, কিন্তু উচ্চারণটা পাল্টে যাবে। এখানে আমাদেরকে বলতে হবে I have read, অর্থাৎ আমি পড়েছি। এবার যদি তোমাদেরকে বলি যে আমি পড়ছি এর ইংরেজি বলে দেখাও, তখনও কিন্তু আমরা বাক্যটা গঠন করতে পারবো না। কেন পারবো না? কারণ আমাদের V4 জানা নেই, অর্থাৎ আমাদের প্রেজেন্ট পার্টিসিপাল ফর্মটা জানা নেই, তাই এই বাক্যটা গঠন করা সম্ভব হচ্ছে না। তো আমাদেরকে অবশ্যই V4 জানতে হবে। তো যদি বলি আমি পড়ছি, তখন আমাদেরকে বলতে হবে I am reading, I am reading. তো একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা V1-এ পাচ্ছি রিড আর আমরা V4-এ পেয়ে যাচ্ছি রিডিং। তো রিড এর সঙ্গে আইএনজি যুক্ত করলে হয়ে যায় রিডিং। তো যখনই বলবো I am reading, তখন এটার অর্থ হয়ে যাবে আমি পড়ছি।
তো তোমরা নিশ্চয় লক্ষ্য করছো, যখনই আমরা ভার্বের আলাদা আলাদা ফর্ম ব্যবহার করছি তখন কিন্তু বাক্যগুলোও আমরা আলাদা আলাদা বানাতে পারছি। চলো আমরা V1 থেকে V5 পর্যন্ত যে ভার্বের ফর্মগুলো রয়েছে সেগুলোকে আয়ত্ত করি এবং কোন tense এর মধ্যে কোনটা ব্যবহার হয় একটু ভালোভাবে লক্ষ্য করি। আমরা উদাহরণের জন্য রিড ভার্বটাকেই নিয়ে নিচ্ছি। এই যে রিড, এই ভার্বটাকে বলা হয় ভার্বের বেস ফর্ম বা এটাকে আমরা বলতে পারি প্রেজেন্ট ফর্ম। এই দুইটাকেই সংক্ষিপ্ত করে আমরা বলে থাকি V1। এর 2 নম্বর ফর্ম হবে রেড, এটাকে বলা হয় পাস্ট ফর্ম। দেখো উচ্চারণটা শুধু পাল্টে যাচ্ছে, এর বানানটা কিন্তু একই আছে। এটা যখনই আমরা পাস্ট tense এ বলতে যাব তখন এটার উচ্চারণটা হয়ে যাবে রেড। এর পাস্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে রেড, এটাকে বলা হয় V3। এর প্রেজেন্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে রিডিং, এটাকে বলা হয় V4। এর থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম হচ্ছে রিডস, এটাকে বলা হয় V5। এবার এসো আমরা জেনে নিই রিড অর্থাৎ V1কে আমরা কোথায় ব্যবহার করব। তো এই যে রিড ক্রিয়াটা রয়েছে, এই ক্রিয়াটা শুধুমাত্র চারটে সাবজেক্টের সাথে ব্যবহার হতে পারে, I, you, we, they.
হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্টের সাথে কিন্তু আমরা রিড ক্রিয়াকে ব্যবহার করতে পারবো না। আমাদেরকে এই চারটে সাবজেক্টের সাথে শুধুমাত্র রিডস এই যে ক্রিয়াটা দেখতে পাচ্ছি, অর্থাৎ V5 যে দেখতে পাচ্ছি, এই ক্রিয়াটা আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে এই চারটে সাবজেক্টের সাথে। আর এই চারটে সাবজেক্টের সাথে আমরা রিড ব্যবহার করব। তো যদি বলা হয় I read, তখন বলতে হবে আমি পড়ি। আই মানে আমি, রিড মানে পড়ি। তো I read মানে আমি পড়ি। তুমি পড়ো তো বলতে হবে you read. You মানে তুমি, রিড মানে পড়ো। You read মানে তুমি পড়ো। বা যদি বলি আপনি পড়েন, তখনও আমাদেরকে বলতে হবে you read. এখানে ইউ মানে আপনিও হয়, আর এখানে যে রিড এর অর্থ পড়ো রয়েছে, এই পড়োটা তখন পড়েন করতে হবে। তাহলে you read মানে আপনি পড়েন। আমরা পড়ি তখন বলতে হবে we read. We মানে আমরা, রিড মানে পড়ি। We read মানে আমরা পড়ি। তারা পড়ে তো বলতে হবে দেই রিড। দেই মানে তারা, রিড মানে পড়ে। দেই রিড মানে তারা পড়ে। কিন্তু যখনই আমরা বলতে যাব যে সে পড়ে, তখন কিন্তু আমরা বলতে পারবো না যে he read. যখনই আমরা he read বলবো তখনই কিন্তু বাক্যটা ভুল হয়ে যাবে। সেই জন্য তোমাদেরকে বললাম যে হি, সি, নেম, ইট এই যে চারটে সাবজেক্ট দেখতে পাচ্ছি, এই চারটে সাবজেক্টের সাথে কখনোই আমরা রিড ক্রিয়া ব্যবহার করতে পারবো না। সবসময় V5 অর্থাৎ রিডস ক্রিয়াকে ব্যবহার করতে হবে। তো এখানে বলতে হবে he reads অর্থাৎ সে পড়ে। আবার দেখো সি, এটারও অর্থ হচ্ছে সে। পার্থক্য এইটুকুই, হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয় আর শি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। তো যখন বলবো he reads মানে সে পড়ে, মানে কোনো একটা ছেলে পড়ে। আর যদি বলি she reads, তো এখানেও সে পড়ে, তো সেটা কোনো একটা মেয়ে পড়ে। এবার দেখতে পাচ্ছি নেম, যে কোনো ধরনের একটা নাম নিয়ে নাও, যেমন বেলাল, তো বেলাল রিডস মানে বেলাল পড়ে, ইট রিডস মানে ইহা পড়ে। এভাবে আমরা থার্ড পারসন সিঙ্গুলার ফর্মগুলোর ক্ষেত্রে V5 ব্যবহার করতে পারবো। একটু ভালোভাবে লক্ষ্য করো, রিড এবং রিডস এই দুইটা ক্রিয়া শুধুমাত্র সিম্পল প্রেজেন্ট tense এর ক্ষেত্রে ব্যবহার করতে হয়, কিন্তু যদি আমরা সিম্পল ফিউচার tense এর ক্ষেত্রে ব্যবহার করতে যাই সেই ক্ষেত্রে একটা হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে উইল। এই will helping ভার্বের সাহায্য নেব তবেই কিন্তু এই রিড ক্রিয়াটা অর্থ দিতে পারবে। তো চলো উদাহরণ ফলো করি। এই যে আমি পড়ি, এই যে বাক্যটা দেখতে পাচ্ছ, এটাকে যদি একটু পাল্টে দিই, নিয়ে বলি আমি পড়বো, তখন কিন্তু আমাদেরকে ইংরেজিটা বলতে হবে I will read. এখানে কিন্তু উইলের সাহায্য নিতে হবে, এই উইল কিন্তু রিডকে সাহায্য করছে কাজটা ফিউচারে হচ্ছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো যখনই বলবো I will read, তখন এটার অর্থ হবে আমি পড়বো। তাহলে V1 এই ভার্বটিকে আমরা সিম্পল ফিউচার tense এর ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো। শুধু শর্ত হচ্ছে একটাই, শুধুমাত্র একটা হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে উইল। এবার চলো আমরা জানবো V2 অর্থাৎ রেড, এই ক্রিয়াটা আমরা কোথায় ব্যবহার করব। যদি কোনো ক্রিয়া পাস্টে হয় সেই ক্ষেত্রে আমাদেরকে V2-র ব্যবহার করতে হয়। অর্থাৎ যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছিলাম, ছিলে, ছিল বা ছিলেন থাকে, সেই ক্ষেত্রে V2-র ব্যবহার করতে হবে। উদাহরণ ফলো করব।
তার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথেই কিন্তু এই V2-র ব্যবহার করতে পারবো। যেমন I, you, we, they, he, she, name, it, এই প্রত্যেকটা সাবজেক্টের সাথেই আমরা এই V2 ভার্বের ব্যবহার করতে পারবো। যেমন আমি পড়েছিলাম, একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা ক্রিয়ার শেষে ছিলাম শব্দটা খুঁজে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা V2 ব্যবহার করব, নিয়ে বলতে হবে I read, I read. একটু লক্ষ্য করতে হবে এখানে রিডটা রেড উচ্চারণ করছি, যখনই আমরা রেড উচ্চারণ করব তখন এই রেড এর অর্থটা করতে হবে ছিলাম দিয়ে। তো এখানে আই মানে আমি, রেড মানে পড়েছিলাম, তো I read মানে আমি পড়েছিলাম। তুমি পড়েছিলে, তো বলতে হবে you read, you read মানে তুমি পড়েছিলে। সে পড়েছিল, he read, he read মানে সে পড়েছিল। আপনি পড়েছিলেন, তো বলতে হবে you read, you মানে আপনি, রেড মানে পড়েছিলেন, you read মানে আপনি পড়েছিলেন। এবার এসো আমরা জানবো ভার্বের V3 আমরা কোথায় ব্যবহার করব। ভার্বের V3 এটা শুধুমাত্র পারফেক্ট tense এর জন্য ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র পারফেক্ট tense এই V3 ব্যবহার করা হয়। তো আমরা চাইলে প্রেজেন্ট পারফেক্ট tense এও বাক্য বানাতে পারবো, চাইলে পাস্ট পারফেক্ট tense এও বাক্য বানাতে পারবো, আবার চাইলে ফিউচার পারফেক্ট tense এও বাক্য বানাতে পারবো। শুধু শর্ত হচ্ছে একটাই, আমাদেরকে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। যদি আমরা have has এই হেল্পিং ভার্বের সাহায্য নিই তখন কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট tense এ বাক্য গঠন হয়ে যাবে। যদি আমরা হ্যাড এই ক্রিয়ার সাহায্য নিই তাহলে পরে এটা তখন পাস্ট পারফেক্ট tense এ বাক্য গঠন হয়ে যাবে। আর যদি will have এই হেল্পিং ভার্বের সাহায্য নেওয়া হয় তাহলে সেটা ফিউচার পারফেক্ট tense এ বাক্য গঠন হয়ে যাবে। চলো আমরা উদাহরণ ফলো করি। যদি বলি have read, যখনই আমরা বলবো have read তখন কিন্তু এই রেড এর অর্থ হয়ে যাবে চারটে, পড়েছি, পড়েছ, পড়েছে, পড়েছেন। একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, যখনই আমরা রেড এর পূর্বে হ্যাভ ব্যবহার করে ফেলবো তখন রেড এর অর্থ হবে চারটে। আর যখন বলবো হ্যাজ রেড তখন কিন্তু এই রেড এর অর্থ হবে একটা, সেটা হবে পড়েছে। Have read এটা শুধুমাত্র চারটে সাবজেক্টের সাথে ব্যবহার হতে পারে, I, you, we, দেই, এই চারটে সাবজেক্টের সাথে আমরা সবসময় have read ব্যবহার করব। আর হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্টের সাথে সবসময় আমাদেরকে হ্যাজ রেড ব্যবহার করতে হবে। তো চলো উদাহরণগুলো দেখা যাক। যদি বলি আমি পড়েছি তো বলতে হবে I have read, এখানে আই মানে আমি, have read মানে পড়েছি, I have read মানে আমি পড়েছি। তুমি পড়েছ, you have read, you মানে তুমি, have read মানে পড়েছ, you have read মানে তুমি পড়েছ। আপনি পড়েছেন, you have read, you মানে আপনি, have read মানে পড়েছেন, you have read মানে আপনি পড়েছেন। আমরা পড়েছি, we have read, we মানে আমরা, have read মানে পড়েছি, we have read মানে আমরা পড়েছি। তারা পড়েছে, they have read, দেই মানে তারা, have read মানে পড়েছে, they have read অর্থাৎ তারা পড়েছে। তো দেখো এখানে আমরা কয়টা অর্থ পাচ্ছি? হ্যাঁ, চারটে অর্থ পাচ্ছি, পড়েছি, পড়েছ, পড়েছে আর পড়েছেন।
আবার দেখো, সে পড়েছে, তো বলবো he has read. এখানে হি মানে সে, হ্যাজ রেড মানে পড়েছে। He has read অর্থাৎ সে পড়েছে। বেলাল পড়েছে, তো বলবো বেলাল হ্যাজ রেড। এখানে বেলাল মানে বেলাল, হ্যাজ রেড মানে পড়েছে। বেলাল হ্যাজ রেড অর্থাৎ বেলাল পড়েছে। এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, এই যে হ্যাভ এবং হ্যাজ এই দুইটা হেল্পিং ভার্ব আমরা দেখতে পাচ্ছি। যখনই আমরা এই দুইটা হেল্পিং ভার্বকে চেঞ্জ করে এর পরিবর্তে হ্যাড হেল্পিং ভার্বের ব্যবহার করব, প্রত্যেকটা সাবজেক্টের সাথেই I, you, we, they, he, she, name, it, এই যে আটটা সাবজেক্ট দেখতে পাচ্ছি, এই আটটা সাবজেক্টের সাথেই যখন আমরা হ্যাড ক্রিয়াকে ব্যবহার করব তখন কিন্তু এই রেড এর অর্থ আলাদা হয়ে যাবে এবং সেটা পাস্ট পারফেক্ট tense এ বাক্য গঠন হয়ে যাবে। যখনই আমরা have has এর পরিবর্তন করে হ্যাড ব্যবহার করব তখন কিন্তু এই রেড এর অর্থ হয়ে যাবে চারটে, পড়েছিলাম, পড়েছিলে, পড়েছিল আর পড়েছিলেন। চলো উদাহরণ ফলো করি। যখন বলবো I had read তখন কিন্তু এই বাক্যটার অর্থ চেঞ্জ হয়ে যাবে, তখন এর অর্থ হয়ে যাবে আমি পড়েছিলাম, আমি পড়েছিলাম। You had read তখন এর অর্থ হয়ে যাবে তুমি পড়েছিলে। He had read তখন এর অর্থ হয়ে যাবে সে পড়েছিল। You had read তখন এর অর্থ হয়ে যাবে আপনি পড়েছিলেন। একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথেই কিন্তু হ্যাড ক্রিয়াটি ব্যবহার করতে পারছি। তো যখনই আমরা হ্যাড ক্রিয়াটি ব্যবহার করব তখন এটা পাস্ট পারফেক্ট tense এ বাক্য গঠন হয়ে যাবে। এবার চলো আমরা জানবো V4 এটা কোন tense এ ব্যবহার করতে হয়। এটা আমরা শুধুমাত্র কন্টিনিউয়াস tense এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। সেটা হতে পারে প্রেজেন্ট কন্টিনিউয়াস, বা সেটা হতে পারে পাস্ট কন্টিনিউয়াস, বা সেটা হতে পারে ফিউচার কন্টিনিউয়াস। তবে এখানে শর্ত হচ্ছে একটাই, এখানে আমাদেরকে একটা করে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। যদি আমরা হেল্পিং ভার্বের সাহায্য নিই তবেই আমরা প্রত্যেকটা tense এ বাক্যগুলো গঠন করতে পারবো। যদি আমরা অ্যাম is আর এই তিনটা হেল্পিং ভার্বের সাহায্য নিই তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ বাক্য গঠন হয়ে যাবে। যদি আমরা ওয়াজ ওয়্যার এই দুইটা হেল্পিং ভার্বের সাহায্য নিই তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস tense এ বাক্য গঠন হয়ে যাবে। আর যদি আমরা will be এই হেল্পিং ভার্বটার সাহায্য নিই তাহলে সেটা ফিউচার কন্টিনিউয়াস tense এ বাক্য গঠন হয়ে যাবে। হ্যাঁ, তবে কোন সাবজেক্টের সাথে কোন হেল্পিং ভার্ব ব্যবহার করতে হয় সেটা একটু জানা দরকার। যেমন আই এর সাথে সবসময় অ্যাম এই হেল্পিং ভার্বটাই ব্যবহার হতে পারে। আবার দেখো you, we, দেই এই যে তিনটা সাবজেক্ট রয়েছে এর সাথে সবসময় আর এই হেল্পিং ভার্বটা ব্যবহার করতে হয়। আর হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্টের সাথে সবসময় ইজ এই হেল্পিং ভার্বের ব্যবহার করতে হয়। উদাহরণ দেখো, যখনই বলবো অ্যাম রিডিং তখন এই রিডিংটার অর্থ হবে পড়ছি। এখানে কিন্তু অ্যাম রিডিংকে সাহায্য করছে কাজটা যে প্রেজেন্টেই হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ এখানে অ্যাম রিডিংকে খোঁচাচ্ছে যে বলে দাও কাজটা প্রেজেন্টেই হচ্ছে। আর যখনই আমি অ্যামের সাহায্য নিয়ে নেব তখন কিন্তু রিডিং এটার অর্থ করতে হবে ছি দিয়ে। তো পড়া এর সঙ্গে যখনই ছি যুক্ত করে এটাকে ট্রান্সলেট করব তখন এটা হয়ে যাবে পড়ছি। তো অ্যাম রিডিং এর একটাই অর্থ হবে পড়ছি।
Are reading, এটার অর্থ হয় চারটে, যেমন পড়ছি, পড়ছো, পড়ছে, পড়ছেন। Is reading, এটার অর্থ হয় একটা পড়ছে। একটু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। চলো উদাহরণগুলো দেখি। আমি পড়ছি তো বলতে হবে I am reading, I am reading, এর অর্থ হচ্ছে আমি পড়ছি। তুমি পড়ছো, you are reading, you are reading মানে তুমি পড়ছো। আমরা পড়ছি তো বলবো we are reading, we are reading মানে আমরা পড়ছি। সে পড়ছে তো বলবো he is reading, he is reading মানে সে পড়ছে। তো একটু ভালোভাবে লক্ষ্য করে, এখানে কিন্তু হেল্পিং ভার্বগুলো সাহায্য করছে কাজটা প্রেজেন্টে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। এবার যদি আমরা অ্যাম is আর এই তিনটা হেল্পিং ভার্বের পরিবর্তে ওয়াজ ওয়ার হেল্পিং ভার্বের ব্যবহার করি তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস tense এ বাক্য গঠন হয়ে যাবে। ওয়াজ এই হেল্পিং ভার্বটা শুধুমাত্র পাঁচটা সাবজেক্টের সাথে ব্যবহার হতে পারে, যেমন I, he, she, name, it, এই পাঁচটা সাবজেক্টের সাথে ওয়াজ হেল্পিং ভার্বের ব্যবহার করতে হয়। Are you, we, দেই এই তিনটা সাবজেক্টের সাথে ওয়ের হেল্পিং ভার্বের ব্যবহার করতে হয়। তো যখন আমরা বলবো ওয়াজ রিডিং তখন এটার অর্থ হবে দুইটা, পড়ছিলাম আর পড়ছিল, পড়ছিলাম আর পড়ছিল। আর যখন বলবো ওয়ের রিডিং তখন এটার অর্থ হবে তিনটা, পড়ছিলে, পড়ছিলাম, পড়ছিল। তাহলে ওয়ের রিডিং থেকে আমরা তিনটা অর্থ পাবো, পড়ছিলে, পড়ছিলাম আর পড়ছিল। চলো উদাহরণ ফলো করি। যদি বলি আমি পড়ছিলাম তো বলতে হবে I was reading. এখানে দেখো I was reading যখনই বলছি তখন কিন্তু ওয়াজ রিডিংকে খোঁচাচ্ছে যে বলে দাও কাজটা পাস্টে হচ্ছে, তখন কিন্তু এই রিডিংয়ের অর্থটা ছিলাম দিয়ে করতে হবে। তো পড়া এর সঙ্গে যখন ছিলাম এই সেন্সটা যুক্ত করব তখন সেটা অর্থ হয়ে যাবে পড়ছিলাম। তো I was reading এটার অর্থ হয়ে যাবে আমি পড়ছিলাম। তুমি পড়ছিলে তো বলতে হবে you were reading, you were reading এটার অর্থ হচ্ছে তুমি পড়ছিলে। সে পড়ছিল তো বলতে হবে he was reading, he was reading মানে সে পড়ছিল। আমরা পড়ছিলাম তো বলতে হবে we were reading, we were reading মানে আমরা পড়ছিলাম। তারা পড়ছিল তো বলবো they were reading, they were reading অর্থাৎ তারা পড়ছিল। এবার যদি আমরা ওয়াজ ওয়্যার এই দুইটা হেল্পিং ভার্বের পরিবর্তে will be helping ভার্বের সাহায্য নিয়ে নিই
তাহলে সেটা ফিউচার কন্টিনিউয়াস tense এ বাক্য গঠন হয়ে যাবে।
তো এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সাথেই আমরা উইল বির ব্যবহার করতে পারবো। এখানে কিন্তু আমাদের কোনো সাবজেক্ট ভালোভাবে মাথায় রাখার দরকার নেই যে কোনটা ফার্স্ট পারসন কোনটা থার্ড পারসন, এসব মাথায় রাখার দরকার নেই। তো চলো উদাহরণ ফলো করি। যদি বলা হয় I will be reading তখন এটার অর্থ হয়ে যাবে আমি পড়তে থাকবো। You will be reading এটার অর্থ হয়ে যাবে তুমি পড়তে থাকবে বা আপনি পড়তে থাকবেন।
He will be reading, অর্থাৎ সে পড়তে থাকবে। They will be reading, অর্থাৎ তারা পড়তে থাকবে। তো এভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথে উইল বির ব্যবহার করে ফিউচার কন্টিনিউয়াস tense এ বাক্য গঠন করতে পারবো। এবার আমি তোমাদেরকে চারটে প্রশ্ন দিচ্ছি। আমি পড়েছি, আমি পড়লাম, আমি পড়তাম, আমি পড়েছিলাম। এই যে চারটে আমরা বাক্য দেখতে পাচ্ছি, এই চারটে বাক্যর ইংরেজি কি হবে দেখতে চাই তোমাদের মধ্যে কে কে এই চারটে বাক্য ইংরেজিতে করতে পারে। তো অবশ্যই এগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি দেখতে চাই তোমাদের মধ্যে এই বাক্যগুলো কে সঠিক উত্তরটা দিতে পারে। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।